এই পানি কি এটার উপরে ফালান দেবো?
কাজ করতে মন চায় করেন, রমজান মাস।
এখানে ফালান দেবো না পানি?
না, আমি চাইতেছি না কেউ আসুক, পারবো আমি। যদি কেউ ইচ্ছাকৃতভাবে আসে সেইটা অন্য হিসাব, আমি চাইতেছি না।
প্রচুর হবে,
প্রচুর হবে। জাকির কই?
এই আমাকে দিয়ে করেন, খালি একলা একলা করেন না।
জাকির পার্টি।
এ ভাই, ভাই আঙ্গুল লইবেন না ভাই, আমরা এই হাঁটতাছি। এ বললে আমাকে কইতে।
ও নরে বিরিয়ানি আনতে কইছি, কইতো বিরিয়ানি আনতে কইতে। আরে গায়ে দিছে পুরো রে। ডাইন পাশের দোকান থেকে রিসিপ্ট দিয়ে দিছি তোর হাতে বেটা। ওইবার ওরে সাজায় রাখতে কইছি বেশি করে, বাড়ায় বাড়ায় বইরা লইতে কইছি। ও খারাপ বন্ধু বার্গারটা বানাই
রিজিকে না থাকলে না, বলছি রিজিকে না থাকলে ওই যে এত করে রিজিক যেটু বাড়ানো।
ওই অত অত পলিথিন মাইস না বল।
পলিথিন দিতেও সব খাইছে।
আমাদেরকে আসতেছি ভাই।
টাঙ্গাল মেঙ্গাল আশেপাশে গেলি টাঙ্গাল।
আপনি কতবার ফোন
কই? এক দেড় ঘন্টা।
পেপার লাগতো কি আপনি
পেপার কি যে বিছানার জন্য না দস্তর হিসেবে? দস্তর হিসেবে
ওটা দেন, ওটা দেন, ছুরি দেন, আমি কাইটা দিই, ছুরি দেন আমার কাছে।
ওই যে হিমেল ওইদিকে গেল।
সাদা কাপড় না, কাপড় নিয়ে সাদা কাপড় না, আগে দিয়ে পেপার আনো।
আরে হুদে ডঙ্গ
এই লাগবে তো, ট্রে তো লাগবে, আরো ট্রে লাগবে আরো।
এক ভিডিও বারবার করলে স্টোরেজ ফুল হইব, বিভিন্ন এরিয়া
করতাছে না, নিচে কইতাছি নোংরা হইতাছে, একটা কর।
এটা গুছাই রাখছে মসজিদের, একটা উড়েই রাখছে না, একটা করে কাপড় ধুতে দেবো না।
আলামিন ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে আমরা এ বস একটু দিকে তাকান, মাশাআল্লাহ।
ভাই, ভিডিওতে যদি আমরা না আসি বুঝছেন, আপনার ভিডিওতে রিপোর্ট মারবো।
ওই শুরু হইছে, এই হুজুরে কি শুরু করলো এটা? আল্লাহ হুজুর।
আবার জুতো নিয়ে উপরে উঠে বুঝলাম না। এই কাবি ভাই, এই কাবি ভাই, এই দিকে ওই দিকে ওই আপনারা ওর জন্য এই যে জুতো উঠে, আপনি ওই পাশে নেন। এতগুলো লাগে।
আরেকটু মারতে হবে ভাই। হুম হুম হুম।
ধুয়ে দিয়ে দেবো নাকি?
না না, বেশি জোরে দেন না।
একই
একই।
মালটা আমরা কাটো না, বরাবর কাটবা, লম্বা করে এটার মতো করে। আপেল যেমনি কাটছো না, না শুভ্রাবে কে মাঝখান থেকে কেটে দিবা। আমরা না, আমি কাটবো না, থাক।
দুই একটা ছোট সমস্যা নাই তো।
না ওইরকম না, একবার বরাবর কাটা লাগবে। আপেল যেমনি কাটছে এমনি। এই যে দেখাই,
ইয়া লাগাইতে দেবে কিন্তু এই যে মুখটা এটা
এই যে এরকম করে ধরে একবারে বরাবর দিবা, ঠিক আছে? আবার এটার বরাবর দিবা, দিয়ে যেটা ফেলাই দিবা।
একটা সাইডটা করবা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার।
তাড়াতাড়ি নিয়ে আসেন, জট্ট
সবাই আবার উঠে গেলে
ভাই আগে সাজাই লোক, তারপর আপনি নিয়ে নিন ভাই, প্লেট নিয়ে নিন ভাই, পরে প্লেট নিয়ে সাজাই, অসুবিধা
নেই। একটা মিনিট হয়ে যাচ্ছে, এটা তো হয়ে যাচ্ছে।
বার্গার যে কয়টা মনে করতে চাইতে হয়ে গেছে।
গীবাত আমার কানে এসে বলে, আমি বলবো ভাই আমি রোজাদার, আমি তোমার গীবাত শুনতেও চাই না, বলতেও চাই না। এইভাবে কান থেকে যে সমস্ত ঢোল বাদ্য যেগুলো আছে এগুলোর বাদ্য বাজানো, কানে শোনা, এটাও যেরকম নিষিদ্ধ। হাত পা মেধা সহ সকল অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করা গুনাহ থেকে। এক নম্বর গেল জবান, দুই নম্বরে চোখ, তিন নম্বরে কান, চার নম্বরে হলো সকল অঙ্গ প্রত্যঙ্গ, পাঁচ নম্বরে হলো কি আপনার অতি ভোজন করা যাবে না। সারাদিন আমরা রোজা থাকলাম, হ্যাঁ, তারপরে ইফতারি করলাম এত বেশি, ইফতারির পরে আবার মুরগি পোলাও দিয়ে এত বেশি খাবার খেলাম, সারাদিনের কাজা আদায় হয়ে এরপর ওভার হয়ে গেল। এটা অতিরিক্ত ভোজন করা যাবে না, খাওয়ানটা এত বেশি খাওয়ান যাবে না, খাওয়ানটা খেতে হবে আমার রোজার দ্বারা আমি যদি উপলব্ধি। মুসলিম ভ্রাতৃত্ব বন্ধনের একটি উত্তম মাধ্যম হল ইফতার মাহফিল। আল্লাহ তাআলা ইফতার মাহফিলকে এর দ্বারা রব্বুল আলামিন এই মুসলমানদের, এই মুসলিম সন্তানগুলো, এই মুসলিম যুবকগুলোর দিলের মধ্যে ইসলামী কালচার, ইসলামী সংস্কৃতির প্রতি আল্লাহ মহব্বত বাড়িয়ে দিয়ে রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মুসলিম সন্তানগুলোকে আল্লাহ আপনি কবুল করিয়েন। আল্লাহ তাআলা এই রমজানের বাকি যতটুকু সময় আছে, যে কয়টা রোজা আছে, আল্লাহ বাকি সময় কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল সহ কোরআনের রমজানের সকল প্রকার হকগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দিয়ে দিয়েন। রব্বুল আলামিন খাঁটি মুসলমান হিসেবে কবুল করিয়েন, ইমানের হালাতে কবুল করিয়েন। দুনিয়াতে যতদিন রাখেন মান সম্মান ইজ্জতের সাথে রাখিয়েন, ইমান আমলের সাথে রাখিয়েন। আর যখন বিদায় এসে যাবে আল্লাহ হালাতে দরকার শুরু হয়ে যাবে, দুনিয়ার সকল ক্ষমতা পদমর্যাদা টাকা পড়ি অহংকার করিবে সব কিছু বন্ধ হয়ে যাবে। স্ত্রী পুত্র ছেলে।
এই সজীব, এটা কি?